আজকের ধর্মতলা জনসভায় দলে দলে যোগ দিন। আজকের ধর্মতলা জনসভায় দলে দলে যোগ দিন। এই শহীদের রক্ত হবে না, এই শহীদের রক্ত হবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ। আজকের ধর্মতলা জনসভায় দলে দলে যোগ দিন। এই শহীদের রক্ত।
কলকাতা কলকাতা একুশে জুলাই ধর্মতলা আমরা সব বাসরোড মাঠপাড়া এক নম্বর ওয়ার্ড থেকে সুমিতদার সাথে, মাননীয় বিধায়ক খোকন দাসের এমএলএর সাথে আমরা সব একসাথে ধর্মতলা যাচ্ছি।
আরে লাখে লাখে লোক যাচ্ছে বর্ধমান থেকে একুশে জুলাইয়ের উদ্দেশ্যে। এবার আমাদের প্রচুর লোক হবে, কারণ এবার আমরা উনত্রিশটা লোকসভা নির্বাচনে আমরা সিটে জিতেছি। মমতা ব্যানার্জি আমাদের দলের নেত্রী, আজকে আমাদের নির্দেশ দেবেন কিভাবে বাংলায় দল চলবে, তার নির্দেশ শোনার জন্য লাখে লাখে মানুষ আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে। সবাই যাচ্ছে, এবার বিশাল সংখ্যক লোক হবে। এই সভাপতিকে বসতে।
আমরা আজ প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা একুশ জুলাই সমর্থনে আমরা ধর্মতলা যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই আজকের দিন তো একটা আবেগের দিন, মানুষ তো আসবে। মানুষ সকাল থেকেই আমাদের মানুষ যাচ্ছে এবং এখন যে ট্রেনটা যাচ্ছে বিধায়ক সাহেবের নেতৃত্বে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ট্রেন ফুল আছে, একদম পুরো ট্রেন ফুল আছে, একদম বিধায়ক সাহেবের নেতৃত্বে আমরা কলকাতায় যাচ্ছি।